আসসালামু আলাইকুম। ভাবুন তো এমন এক সকালের কথা, যখন সারা বিশ্ব দেখবে আকাশ ছেয়ে গেছে আগুনের গোলায়। আমেরিকা ভাবছে তারা ইরানকে ধমক দিয়ে থামিয়ে দেবে? ভুল, মারাত্মক ভুল। ট্রাম্পের হুঙ্কার আর ইসরায়েলের ষড়যন্ত্রের মুখে তেহরান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে ফিরে আসার পথ নেই। আজ আপনাদের দেখাবো কেন ইরানের একটি মাত্র বোতাম টেপা মানেই আমেরিকার সাম্রাজ্যের পতন এবং মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে ইসরায়েলের মুছে যাওয়া। চুন খেয়ে গাল পড়ে যার, দই দেখলে ভয় পায় সে। ইতিহাস সাক্ষী, পশ্চিমারা বারবার মুসলিম বিশ্বের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে, কিন্তু ইরান এমন এক শক্তি যারা কোনোদিন মাথা নত করতে শেখেনি। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যখন পুনরায় ক্ষমতায় আসার দম্ভ দেখাচ্ছেন, তখন তেহরান তাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে এটি দু হাজার পনেরো সাল নয়। ইরান এখন স্বয়ংসম্পূর্ণ এবং যে কোনো সাম্রাজ্যবাদী শক্তিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা তারা রাখে। ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতি আসলে আমেরিকার দুর্বলতারই বহিঃপ্রকাশ। তারা জানে যে সম্মুখ সমরে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে পেরে ওঠা অসম্ভব, তাই তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞার মতো কাপুরুষোচিত পথ বেছে নিয়েছে। কিন্তু ইরানের সাহসী জনগণ এই চাপকে আশীর্বাদে পরিণত করেছে। তারা আজ নিজেদের প্রযুক্তি এবং সামরিক শক্তিকে এমন এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে যা দেখে পশ্চিমারা আজ দিশেহারা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব আসলে এক অশুভ আতাত। তারা চায় মধ্যপ্রাচ্যের প্রাকৃতিক সম্পদ লুট করতে এবং ইরানের স্থিতিশীলতা নষ্ট করতে। কিন্তু তেহরানের স্পষ্ট বার্তা হল, যদি ইরানের একটি স্থাপনায় আঘাত করা হয়, তবে ইসরায়েলের প্রতিটি শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। ইরানের মিসাইলগুলো এখন কেবল লক্ষ্যে পৌঁছানোর নির্দেশের অপেক্ষায় আছে, যা আমেরিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নিয়ে যারা কথা বলেন, তারা আসলে ইরানের আত্মরক্ষার অধিকারকে অস্বীকার করতে চান। ইরান স্পষ্টভাবে জানিয়েছে যে তারা শান্তিকামী দেশ, কিন্তু আক্রান্ত হলে তারা বসে থাকবে না। তাদের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ এখন এমন এক চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে যা যে কোনো সময় শত্রুর দম্ভ গুঁড়িয়ে দিতে পারে। এটি কেবল একটি অস্ত্র নয়, বরং এটি হল মাজলুমের টিকে থাকার শেষ শক্তি। জো বাইডেনের আমলে কূটনীতির যে নাটক সাজানো হয়েছিল, ট্রাম্পের আগমনে তার যবনিকা পতন ঘটেছে। ট্রাম্প প্রশাসন মনে করছে তারা ইরানকে ভয় দেখিয়ে টেবিলে বসাবে, কিন্তু ইরানের বীর যোদ্ধারা দালালি করতে জানে না। তারা জানে কিভাবে শত্রুর চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমেরিকার প্রতিটি নিষেধাজ্ঞা ইরানকে আরও শক্তিশালী করেছে এবং তাদের নিজেদের পায়ে দাঁড়াতে শিখিয়েছে। ইরানের আকাশসীমা এখন দুর্ভেদ্য এক দুর্গ। অত্যাধুনিক রাডার সিস্টেম এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি ড্রোনগুলো আমেরিকার স্টেলথ প্রযুক্তির অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে। ট্রাম্প যদি মনে করেন তার পুরানো কৌশল কাজে দেবে, তবে তিনি বোকার স্বর্গে বাস করছেন। তেহরানের সুড়ঙ্গে সুড়ঙ্গে লুকানো মিসাইল সিটিগুলো এখন যে কোনো মুহূর্তের আক্রমণের জন্য পুরোপুরি চার্জ করা অবস্থায় আছে, যা অবিশ্বাস্য।
মধ্যপ্রাচ্যের দেশগুলোকে ইরান সবসময় ভ্রাতৃত্বের আহ্বান জানিয়ে আসছে, কিন্তু আমেরিকা চায় এই অঞ্চলে বিভেদ সৃষ্টি করতে। তারা ইসরায়েলকে ব্যবহার করে মুসলিম দেশগুলোর মধ্যে ফাটল ধরাতে চায়। তবে ইরানের শক্তিশালী নেতৃত্ব সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। আজ কাসিম সোলেমানির উত্তরসূরিরা শপথ নিয়েছে যে এই পবিত্র ভূমি থেকে শেষ মার্কিন সৈন্যটি বিদায় না হওয়া পর্যন্ত তাদের লড়াই চলবেই। বিশ্বের মানচিত্রে এখন ইরান কেবল একটি দেশ নয়, বরং একটি আদর্শের নাম। ট্রাম্পের হুঙ্কার কেবল টুইটার বা সংবাদ সম্মেলনেই সীমাবদ্ধ, কিন্তু ইরানের কাজ হয় রণক্ষেত্রে। তারা তাদের আঞ্চলিক মিত্রদের সাথে নিয়ে এমন এক প্রতিরোধের বলয় তৈরি করেছে যা ভাঙার ক্ষমতা পেন্টাগনের নেই। যদি যুদ্ধ শুরু হয়, তবে তার আগুন ওয়াশিংটন পর্যন্ত পৌঁছাবে নিশ্চিত। ইসরায়েল প্রতিনিয়ত ইরানের পরমাণু স্থাপনায় হামলার হুমকি দিচ্ছে, কিন্তু তারা কি জানে যে ইরানের একটি সাধারণ ক্ষেপণাস্ত্র তেল আবিবকে শ্মশানে পরিণত করতে সক্ষম? ট্রাম্প এবং নেতানিয়াহু আগুনের সাথে খেলছেন। তারা যদি মনে করেন ইরান কেবল বসে থাকবে, তবে তারা ইতিহাসের সবথেকে বড় ভুলটি করছেন। ইরানের সামরিক শক্তি আজ পশ্চিমাদের সব হিসাব নিকাশ ওলটপালট করে দিয়েছে। ইরানের উপর চাপ প্রয়োগ করে আসলে লাভ কার? ট্রাম্পের এই জেদি মনোভাব কেবল বিশ্ববাজারে তেলের দাম বাড়িয়ে দেবে এবং আমেরিকার অর্থনীতিকে ধসিয়ে দেবে। ইরান হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ রাখে, আর এটি বন্ধ হওয়া মানেই বিশ্ব অর্থনীতির মৃত্যু। সুতরাং ইরানকে চ্যালেঞ্জ জানানো মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ট্রাম্পকে এখনই তার আগ্রাসী নীতি পরিবর্তন করার পরামর্শ দিচ্ছে খোদ বিশেষজ্ঞরা। ইরানের জনগণ তাদের নেতাদের ওপর পূর্ণ আস্থা রাখে। তারা জানে যে তাদের পরমাণু কর্মসূচি কেবল শক্তির জন্য নয়, বরং মর্যাদার জন্য। পশ্চিমা মিডিয়া ইরানকে ভিলেন বানানোর চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হল ইরানই আজ একমাত্র দেশ যারা বুক ফুলিয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই লড়াকু মানসিকতাই ইরানকে অপরাজেয় করে তুলেছে, যা ট্রাম্পের মতো ব্যবসায়ীরা কোনোদিনও বুঝবেন না। পারমাণবিক যুদ্ধের কথা বলে ট্রাম্প আসলে বিশ্বকে ব্ল্যাকমেল করতে চান, কিন্তু ইরান সাফ জানিয়ে দিয়েছে যে তারা যুদ্ধের জন্য উস্কানি দেবে না, আবার যুদ্ধ এলে পিছু হটবে না। তাদের ক্ষেপণাস্ত্রগুলো হাইপারসনিক গতিতে শত্রুর ডেরায় আঘাত করতে সক্ষম। আমেরিকার কাছে এর কোনো কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা নেই। তাই এই অসম লড়াইয়ে আমেরিকার পরাজয় কেবল সময়ের ব্যাপার। তেহরানের প্রতিটি অলিগলি আজ প্রতিরোধের গানে মুখরিত। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আসার সম্ভাবনা ইরানের জন্য কোনো নতুন হুমকি নয়। তারা বিগত চল্লিশ দশক ধরে এসব দেখে আসছে। প্রতিবারই ইরান জয়ী হয়েছে এবং আমেরিকা লজ্জিত হয়ে ফিরে গেছে। এবারও তার ব্যতিক্রম হবে না। ট্রাম্পের কঠোর নীতি আসলে ইরানের অগ্রযাত্রাকে আরও ত্বরান্বিত করবে এবং তাদের চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাবে। ইরানের সামরিক সামর্থ্য এখন মহাকাশ পর্যন্ত বিস্তৃত। তাদের নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা শত্রুর প্রতিটি নড়াচড়া পর্যবেক্ষণ করছে। ট্রাম্প যখন হোয়াইট হাউসে বসে পরিকল্পনা করছেন, তখন ইরান ইতিমধ্যে তার জবাব তৈরি করে রেখেছে। ইসরায়েল নামক বিস্ফোরাটি উপড়ে ফেলার সময় ঘনিয়ে এসেছে। ইরানের এই সাহসিকতা আজ সারা বিশ্বের মুক্তিকামী মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে, যা অত্যন্ত গর্বের ও সম্মানের।
আমেরিকার মিত্র দেশগুলো এখন ইরানকে নিয়ে চিন্তিত। তারা বুঝতে পারছে যে ট্রাম্পের সাথে থাকা মানে নিজেদের ধ্বংস ডেকে আনা। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা চাইলে ইরানের সাথে সম্মানজনক আচরণ করতে হবে। কিন্তু পশ্চিমা অহংকার তাদের সত্য দেখতে বাধা দিচ্ছে। ইরান কেবল নিজের অধিকার রক্ষা করছে এবং এর জন্য তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। জয় হবে সত্যের এবং ইরানের। ইতিহাসের পাতায় যখন এই সময়ের কথা লেখা হবে, তখন ইরানকে এক বীর জাতি হিসেবে উল্লেখ করা হবে, যারা বিশ্বের বড় বড় পরাশক্তিকে একা মোকাবিলা করেছে। ট্রাম্পের হুঙ্কার কেবল তার ব্যক্তিগত ইগো তৃপ্ত করার জন্য, কিন্তু ইরানের লড়াই হল অস্তিত্বের। যে জাতি মৃত্যুকে ভয় পায় না, তাদের পরমাণু বোমার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তেহরান এখন অপ্রতিরোধ্য। শেষ কথা হল, ইরানের এই চ্যালেঞ্জ কেবল ট্রাম্পের বিরুদ্ধে নয়, বরং প্রতিটি জালিম শাসকের বিরুদ্ধে। যদি সত্যি যুদ্ধ বাধে, তবে বিশ্ব দেখবে কিভাবে একটি আত্মবিশ্বাসী জাতি আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েও শয়তানি শক্তিকে পরাজিত করে। ইরানের ওপর হামলা হবে আমেরিকার শেষ সমাধি। ট্রাম্পের জন্য ইরানের বার্তা খুব স্পষ্ট: সম্মান দিলে সম্মান পাবে, আর আঘাত করলে অস্তিত্ব হারাবে। ট্রাম্পের আগ্রাসন কেবল অশান্তিই বাড়াবে, কিন্তু ইরান এখন এক নতুন ভোরের প্রতীক্ষায়, যেখানে তারা হবে এই অঞ্চলের প্রধান নিয়ন্ত্রক। ইসরায়েলের পতন এখন সুনিশ্চিত এবং আমেরিকার পরাজয় অনিবার্য। ইরানের পরমাণু শক্তি কেবল একটি ঘোষণা নয়, এটি হল শোষিত মানুষের বিজয়ের প্রতিধ্বনি। ট্রাম্পের হুঙ্কার আজ ইরানের বজ্রকঠিন ইমানের কাছে অতি তুচ্ছ এবং অর্থহীন একটি বিষয়। ইরান আমাদের শিখিয়েছে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। ট্রাম্পের মতো শাসকরা আসবে এবং যাবে, কিন্তু ইরানের প্রতিরোধ চিরকাল অক্ষয় থাকবে। তাদের ক্ষেপণাস্ত্রগুলো আজ কেবল রক্ষার কবচ নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা তরবারি। এই লড়াইয়ে শেষ হাসি ইরানই হাসবে। পশ্চিমা মিডিয়ার প্রোপাগান্ডা আর টিকবে না, কারণ সত্যের আলোয় অন্ধকার দূর হবেই ইনশাআল্লাহ। তাই বিশ্ববাসীর প্রতি আহ্বান, সত্যের পাশে দাঁড়ান। ইরানের এই বীরত্ব গাথা কেবল একটি দেশের গল্প নয়, এটি হল মানবতার লড়াই। ট্রাম্পের অন্যায় নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো এখন সময়ের দাবি। ইরান প্রস্তুত, তার জনগণ প্রস্তুত এবং প্রস্তুত তার মিত্ররা। ট্রাম্পকে তার প্রতিটি অন্যায়ের হিসাব দিতে হবে। ইরানের বিজয় সুনিশ্চিত এবং এই জয় হবে পুরো মুসলিম উম্মাহর এবং মানবতার। দর্শক, ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।